বয়স মোবাইল বলে দেবে, মানুষের বয়স আমাদের নিতে কত বছর তোমাদের সেটা আমাদের তুমি এজ ক্যালকুলেটার দিয়ে দেখাবো। মানুষের বয়স মোবাইল বলে দেবে এজ ক্যালকুলেটার। এইটা ডাউনলোড করতে পারেন, অন্য আরও অনেক এজ ক্যালকুলেটার আছে। কত এজ ক্যালকুলেটার আছে প্লে স্টোরে গিয়ে দেখেন একটি প্লে স্টোর, কত এজ ক্যালকুলেটার আছে। এজ ক্যালকুলেটার এই যে এইটা আছে, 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 এগুলো সব কিছু আছে। আর এইটার জন্য 150 টাকা বিডি লাগবে। তা এটার জন্য 150 টাকা বিডি লাগবে। তারা ভিসা কার্ড আছে, তারা এই 150 টাকা বিডিতে কিনে নেবেন। তাদের ভিসা কার্ড আছে, তারা এই 100 টাকা 50 টাকা দিয়ে কিনে নেবেন। তা আমাদের ভিসা কার্ড নেই, আমরা ফ্রিগুলো ইউজ করব। আমরা ইউজ করবো হলে এই ক্যালকুলেটার। এই ক্যালকুলেটারটা নামাই নেবেন, এখানে ইনস্টল বাটন আসবে, এই ক্যালকুলেটারটা নামাই নেবেন। তো ওপেনে ক্লিক করবেন। ওপেনে এখানে 2015, আমি এত সালেই জন্মগ্রহণ করছি। আর এখান থেকে 9 থেকে আমরা 6, আজকে 6 তারিখ 21/6/2024, যে 9 years 0 month 0 days, total years 9, total month 108, total week 469, total day 3288, total hours 78,912, total minute 47,34,720, সেরকমই টোটাল মিনিট। আর নেক্সট বার্থডে 0 ডেজ, মানে আমার বার্থডে হয়ে গেছে এখানে, তাই এখানে 24 দেখাচ্ছে। কালকে তো ভিডিও করে, কালকে এই ক্যালকুলেটারতে ভিডিও করি না 24 দেখাবে না, কালকে দিলে এখানে 25 দেখাবে। এই 24টা কাটা হয়ে যাবে, মানে আর দেখাবে না, 24 আর দেখাবে না, 25 দেখাবে। এখন তো আজকে ভিডিও করতেছি, এটা তো 24 দেখাচ্ছে, কালকে আর ভিডিও করলে 24টা মুছে যাবে, 24টা মুছে যাবে, মুছে গিয়ে অন্য একটা জায়গায় চলে। তো এইসব কথা বাদ, এইসব কথা আর বলবো না আমরা। এভাবে জন্ম বয়স বের করতে পারবেন। এখানে আরো অনেকের বয়স বের করা যায়। আমার বয়স এখানে 15 থেকে 19 দিয়ে দিই, 2019, 2019। আর এখানে 6 থেকে 8 দিয়ে দিই, এখানে 21 থেকে 15 দিয়ে দিই। আর এটা 6, এটা তো 6 থাকবে। এবার 2024 দিয়ে এখন দিই 4 years 10 month 6 days, 4 years 10 month 6 days ওর বয়স। Total years 4, total month 58, total week 253, total day 1772, total hours 42,528, total minute 25,51,000 25,51,680 এরকমই। সেকেন্ডগুলো এত বলা লাগবে না আমাদের। আর এখানে এটা 5 আগস্ট না 15 আগস্টই আছে, 5 আগস্ট হয়নি, 15 আগস্টই আছে। এই যে 15 আগস্ট 2024, 15 আগস্ট 2025, এখানে আর 24 দেখাচ্ছে, কারটা 25 দেখাচ্ছে দেখায়, কারটা 25 দেখায় সেটা আমি দেখাই। 1 1 1 1951, এটাই 25 দেখাচ্ছে। 73 ইয়ার্স 5 মান্থ 20 ডেজ। এখন নেক্সট ডে 6 মাস 11 ডেজ, এটা এখন 25 দেখাচ্ছে, এটা 25 দেখাচ্ছে। ওয়েডনেসডে, থার্সডে, এটা এখন 25 দেখাচ্ছে। ফ্রাইডে আমার তো 24 এখনো দেখাচ্ছে, কালকে দিলে 25 হয়ে যাবে। তোমাকে দেখাই দিলাম, তা এত লং করতে চাই না। তোমরা ভালো থাকেন। আমার জন্মদিন আসলে 9 বছর, 9 বছর তোমাকে অন্যভাবে দেখায়, তা 9 বছরই দেখাবে, অন্য ক্যালকুলেটর দিয়ে দেখালে। আর এই ক্যালকুলেটর তার তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর কিভাবে কত সাবস্ক্রাইব করছেন সেটাও তোমাদের দেখাই দিই, এই কত ভিউজ করছেন, আর সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব আমাদের দেখায় কত ভিউজ করছেন তোমাদের দেখাই দিই। 666, এখনও 666 আছে, 667 বানাবো। ডাউন ভিউজ কমাই, সাবস্ক্রাইবটা কমাই ফেলে, এটাই আমার ইয়ে হয়ে যাচ্ছে। আর এইখানে দেখো 1 সাবস্ক্রাইব, 2 সাবস্ক্রাইব, 5 সাবস্ক্রাইব, 10 সাবস্ক্রাইব, 50, এইসব সাবস্ক্রাইব মাসকে 1464 views কমপ্লিট করে ফেলছেন। 1464, 19শে জুনে হলো 1400 কত, 1432, 20শে জুনে হলো 1452, আর 21শে জুনে হলো 1464। আচ্ছা, আজকে ভিডিও অনেক লং হয়ে গেছে, আজকে ভিডিও এই পর্যন্ত। তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।